আসসালামু আলাইকুম, আমি সাইমা আপনাদের সাথে আছি আবারও কিছু থ্রি পিস কালেকশন নিয়ে। সবাই ধৈর্য ধরে ভিডিও দেখবেন, ভিডিওর মধ্যে বিস্তারিত বলা থাকবে। প্রথমে হচ্ছে যে ড্রেসটা দেখাচ্ছি, পুরো ড্রেসের সিকোয়েন্স দিয়ে কাজ করা, জিরো সাইজের সিকোয়েন্স থাকবে। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, হাতার কাপড়েও কাজ করা থাকবে। জামাটা ফ্রেশ হবে, স্যালোয়ারটাও ফ্রেশ, সেম কালার। এটা আছে ওড়নাটা, পুরো ওড়নাতে কাজ করা, সাথে কাটওয়ার্ক করে কাজ করা, খুবই সুন্দর করে কাজ করা থাকবে। যা ওড়নাটা ফ্রেশ হবে। প্রাইস পাচ্ছেন মাত্র হচ্ছে, এটার প্রাইস থাকছে 1300। এটা হচ্ছে আরেকটা ডিজাইনের মধ্যে থাকছে। এটা পুরোটাতে হচ্ছে এভাবে কাজ করা থাকবে গলাতে এবং নিচের দিকে অনেক গর্জিয়াস করে কাজ করা, পুরোটাতে ডিজিটাল প্রিন্ট, প্রিমিয়াম কটন হবে। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, সালোয়ার থাকবে সেম কালার, ওড়নাটা থাকবে দেখেন কতটা সুন্দর। হ্যাঁ, পুরোটাতে ডিজিটাল প্রিন্ট এবং দুই সাইডে কাজ করা। এটাও জামা, সালোয়ার, ওড়না ফ্রেশ হবে, তো এটা কোনো সমস্যা নাই। প্রাইস থাকছে মাত্র হচ্ছে 1000 টাকা। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ 80, ঢাকার বাইরে 150। আর অবশ্যই 300 টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে। অ্যাডভান্স ছাড়া কারো অর্ডারই কনফার্ম করা হয় না। এটা কালার কম্বিনেশনটা দেখেন কতটা সুন্দর, পুরো ড্রেসটাতে কাজ করা। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, একদম পার্টি একটা ড্রেস হবে। যার ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। ওয়ান হচ্ছে এক পিস করে কালেকশন, ডবল কোনো পিস নাই, দ্রুত অর্ডার করতে হবে। এটা আছে ওড়নাটা, পুরো ওড়নাতে অনেক গর্জিয়াস করে কাজ করা। এটার ওড়নাটা কিন্তু কন্ট্রাস্টে, হ্যাঁ এটা ওড়নাটা কন্ট্রাস্ট থাকবে, আপনার প্রিন্টের সাথে ম্যাচিং করে আর কি ওড়নাটা। তো হচ্ছে এটার প্রাইস থাকছে মাত্র 1300, কোনো কাটা ছেঁড়া নাই। ইনশাআল্লাহ আমি যেটা যেমন দেখাই দিচ্ছি তেমনই পাবেন, এর থেকে ডিফারেন্স পাবেন না। ক্যামেরাতে হয়তো বা হালকা লাইট ডিপ হতে পারে, সেটা মেনে নিতে হবে। আর বড় ধরনের কোনো সমস্যা পাবেন না এবং ছোট ধরনের পাবেন না। আমি যথেষ্টভাবে চেক করে কিন্তু তারপর দেখাচ্ছি ড্রেসগুলো। ইনশাল্লাহ আমি যেমন দেখাচ্ছি তেমনই পাবেন। এটা প্রিমিয়াম কটনের মধ্যে, এটা পুরোটাতে কিন্তু ডিজিটাল প্রিন্ট করা। এটা আছে ওড়না, ওড়না দুই সাইডে হচ্ছে অনেক গর্জিয়াস করে কাজ করা থাকবে এবং পুরোটাতে ডিজিটাল প্রিন্ট করা। এটা ওড়নাতে হচ্ছে এমব্রয়ডারি করা আছে। এটার এই যে ওড়নাতে এমব্রয়ডারি করা আছে, হ্যাঁ এটা কিন্তু বোঝা যায় না, আমি না বললে আপনারা বুঝতেন না। এটা ওড়নাতে এমব্রয়ডারি করা আছে। তো এই হচ্ছে প্রবলেম এটার। এটা প্রাইস থাকছে মাত্র 1000। আর আপুরা যারা অর্ডার করে রাখছেন, দয়া করে কেউ রাগ করবেন না, একটু লেট হচ্ছে আপনাদের ড্রেসগুলো দিতে। এরিয়া হচ্ছে চেঞ্জ করার কারণে আমি পার্সেলগুলো সময় মতো দিতে পারতেছি না, আপনাদের কাছে এর জন্য ক্ষমা চাচ্ছি। অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এটা ব্যাক পার্ট, নিচে হাতা কাপড়, এটা জামা ফ্রেশ হবে, হ্যাঁ স্যালোয়ারটাও ফ্রেশ। তো ইনশাআল্লাহ 2-3 দিনের মধ্যে আপনারা সবাই ড্রেস পেয়ে যাবেন। এটা দেখেন ওড়নাটা নামাজি ওড়নার মধ্যে, কালারটা কতটা সুন্দর, হ্যাঁ যে কাউকে ভালো লাগবে এই কালারটা।
এটার প্রাইস থাকছে 950। এটা হচ্ছে আরেকটা ডিজাইনের মধ্যে, যারা বিজনেস করতে নিতে চাচ্ছেন তারাও নিতে পারেন, যারা হচ্ছে ব্যবহার করার জন্য নিতে চান তারাও নিতে পারেন। কারণ আমি কিন্তু একদম পাইকারি প্রাইসটাই বলে দিই। আমার কাছ থেকে যে আপুরা নেয় বেশিরভাগই হচ্ছে বিজনেস করার জন্য নেয়। আপনারা চাইলেও কিন্তু 2-4 পিস নিয়ে কিন্তু বিজনেস শুরু করতে পারেন, ইনশাল্লাহ আপনারা সফল হবেন। যারাই হচ্ছে বিজনেস করেন আপুরা সবাই কিন্তু আলহামদুলিল্লাহ অনেকটা সাকসেস। তো আপনারা যারা নতুন আছেন অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। তো আমার কাছ থেকে আমি এই কারণেই হচ্ছে 1-2 পিস দেই, যাতে আপনারা নতুন যারা আছেন তারা নিয়ে বুঝতে পারেন যে আমার কথা কাজের সাথে মিল আছে কিনা। শুধু এই কারণেই কিন্তু আমি 1-2 পিস দেই। তাছাড়া আমার যে প্রাইসটা দিয়ে থাকি এটা একদম পাইকারি প্রাইস। 20-30 হাজার টাকার উপর ড্রেস নিলে দেখা যায় হচ্ছে কিছুটা ডিসকাউন্ট থাকে। এটার প্রাইস থাকছে 1000, কাটা ছেঁড়া নাই। যারা একটু ইয়াং আপুরা আছেন, একটু গর্জিয়াস ড্রেস চান, তারা এই ড্রেসটা মিস করবেন না। এটা খুবই সুন্দর একটা ড্রেস। দেখেন গলাটা রেডি করা থাকবে এভাবে, পুরো ড্রেসটাতে গর্জিয়াসভাবে কাজ করা। এগুলা কিন্তু সব ঈদের কালেকশন। আর এটা কিন্তু ফলস সহ, হ্যাঁ মানে ফলসের কাপড় এত সফট, ওয়াও, ফলসের কাপড় খুবই সফট। এটা ফলস সহ হচ্ছে সেলাই করা, হ্যাঁ আপনারা হচ্ছে একটু আপনার ফিটিং করে নিলেই হবে যারা হেলদি আছেন। আর এটা হাতার কাপড় ভিতরে দেওয়া আছে, চাইলে লাগিয়ে নিতে পারেন। খুবই সুন্দর হবে এই ড্রেসটা। এটা ব্যাক পার্ট, ব্যাক পার্টেও কাজ আছে। এটা সালোয়ারটা থাকবে আপনার কফি কালারের মধ্যে। এটা পাইপিং এর সাথে এবং কাজের সাথে ম্যাচিং করে হচ্ছে সালোয়ারটা থাকছে। আর এটা ওড়নাটা থাকবে জর্জেটের, হ্যাঁ ওড়নাটা সিম্পলের মধ্যে থাকবে। আর ওড়নার চার সাইডে হচ্ছে আপনার কফি কালারের লেস করা থাকবে। তো এটা কোথাও প্রবলেম নাই। প্রাইস থাকছে মাত্র মাত্র 850। আপুদের হচ্ছে একটু ভয়েস কালেকশন দেখাই দিচ্ছি, শীতের হচ্ছে ভয়েস কালেকশন। মানে এত ভালো লাগছে এই কালেকশনগুলা, যারা সামনে দেখে তারাই কিন্তু নিয়ে নিচ্ছে। তো আপনারা যারা নিতে চাচ্ছেন নিয়ে নেবেন, এগুলো আর অল্প কিছু আছে, চাইলে নিয়ে দেখতে পারেন। আপনারা জানেন যে সাইমা আপু কোনো কিছু কোয়ালিটি খারাপ আনে না, হ্যাঁ সব যে কোনো জিনিস আমি কিনলে আগে কোয়ালিটি দেখি, তারপর হচ্ছে ড্রেস দেই, ঠিক আছে। এটারও কোয়ালিটি 100% কোয়ালিটি ফুল। এটার প্রাইস আছে, মার্কেট প্রাইস আছে হচ্ছে আপনার কত দেখেন, ফিক্সড প্রাইস থাকবে 950। তো আমরা দিচ্ছি মাত্র 600 টাকায়, হ্যাঁ মাত্র 600 টাকায় পাচ্ছেন। আপনার তিনটা সাইজ পাবেন, এম, এল আর হচ্ছে এক্সেল, এই তিনটা সাইজ পাবেন। এটা হচ্ছে আরেকটা ডিজাইনের মধ্যে দেখেন, এটা হচ্ছে হালকা শীতের জন্য, মানে আপনার হালকা পাতলা যে শীত হয় না, জার্সি কাপড়, কাপড়টা পিছলা বেশি না, হ্যাঁ মানে জার্সি কাপড় কিছু আছে না যে খসখসা, এটা কিন্তু তেমন না, এটা হচ্ছে সফট একটা। আর এটা পরার পরে এত সুন্দর লাগবে, আপনারা হচ্ছে একবার নিয়ে দেখেন। হ্যাঁ আর যে ভাইয়ারা দেখেন অবশ্যই মিস করবেন না, কারণ এগুলা কোয়ালিটি ফুল। অনলাইনে অনেকে অনেক জায়গা থেকে ঠগে, কিন্তু ইনশাল্লাহ আমার কাছ থেকে কেউ ঠকবে না। আমি যেটা যেমন দেখাচ্ছি তেমনই পাবেন।
তো এটার প্রাইস থাকছে মাত্র হচ্ছে 250 টাকা। সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।